শাহিন ভাই, এখানে দুইটা বিটল না ভাই?
হ্যাঁ জি বলেন। জি দুটাই বিটল।
কালার দেখেন, সব মিলে দেখেন, চোখ দেখেন, ওইটাও দেখেন।
এইটা গাব আছে, এইটা গাব আছে, এক মাস এই দেড় মাস পরেই বাচ্চা দিবে।
ওইটা গাব আছে কতদিনের? এটা দেড় হাইটের এটাই ভাই শাহিন ভাই একত্রিশ।
এটা একত্রিশ।
ওই দেখেন ফিতা।
জি
শাহিন ভাই এটা কি মুন্ডি?
হ্যাঁ জি বলেন। জি এটা মুন্ডি ছাগল।
মুন্ডি ছাগল না শাহিন ভাই?
হ্যাঁ এর প্রচুর দুধ হয় ভাই।
তাই না?
জি হ্যাঁ এর প্রচুর।
এটা বিটল না?
হ্যাঁ এটা বিটল, অরিজিনাল বিটল ভাই, ওই যে সাদা চোখের।
কত হাইটের এটা ছাগলটা?
এইটা আহ তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা শাহিন ভাই এখানে একটা হরিয়ানা না ভাই?
জি বলেন। জি অরিজিনাল হরিয়ানা ভাই। এই যে কানের ফোল্ডিংটা সামনের অংশে, সামনের দিকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কেমন ছাগলটা?
হ্যাঁ হ্যাঁ, এবং হাইট চৌত্রিশ।
এটা কি একটা পাঠা না?
হ্যাঁ এটা পাঠা, হরিয়ানা অরিজিনাল পাঠা ভাই।
হরিয়ানা না?
এই যে সোনালী বিডার আছে এবং কানের ফোল্ডিং সামনের দিকে।
আচ্ছা কানের লেন দেখেন দর্শক, ঠিক আছে? এখানে একটা কি কোয়ালিটির ছাগল এটা?
এটা অরিজিনাল হরিয়ানা কোটা একটা ছাগল ভাই, পাটা ছাগল।
তবে এটার মুখ বা মুখ বাঁকা আছে ভাই। এই দেখেন দর্শক, এটা হলো জন্ম থেকে মুখ বাঁকা।
প্রথম থেকেই প্রথম থেকে সামান্য একটু বাঁকা, আগে তো আর।
এখানে একটা মা বাচ্চা সহকারে, এটা কি বিটল বলতেছেন?
জি জি হ্যাঁ এটা অরিজিনাল বিটল ভাই, লাল চোখের বিটল।
অরিজিনাল লাল চোখের।
জি জি
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম বগুড়া শিবগঞ্জ থানা হরিপুর বাজার, সে শাহিন ভাইয়ের ফার্মে। শাহিন ভাই আসলে একজন প্রান্তিক খামারি, উনি পেশায় ডাক্তার।
ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার।
ডাক্তার কি হোমিওপ্যাথি না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো আজকে যে কালেকশন গুলো আছে ভাই, আসলে বিটলের কালেকশনটা, বিটল হরিয়ানা নিয়ে ভাই কাজ করে, প্রান্তিক খামারি, কিছু ছাগল সেল করবে। তো আজকে ছাগলগুলো দেখাবো, দামেও সীমিত আকারে হবে, তাও আপনারা দেখবেন। আর আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দেবো, আর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
দীর্ঘ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো না?
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তাহলে মোটামুটি কি অবস্থা ছাগলের?
ছাগল আলহামদুলিল্লাহ, এই তো যেভাবে আমরা পাচ্ছি ইনশাল্লাহ প্রান্তিক খামারি হিসেবে পরিচর্যায় আমরা কমতি রেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদিও আমি একজন ডাক্তার, কিন্তু তারপর আমার ছেলে থাকে, আমার স্ত্রী থাকে, তারা আসলে এগুলো দেখভাল করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখভাল করে। তাহলে লাভবান কেমন? মানে আপনারা প্রান্তিক খামারিরা সঠিক বলতে পারবেন যে লাভ জনকটা কেমন? অনেকে ধরেন পালতে চায় বা পালবে, তাদের সম্পর্কে কিছু বলবেন?
আসলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ছাগল পালতেন, এটা তো একটা সুন্নতি ব্যবসা। এখানে তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছে রাসূলুল্লাহ, আল্লাহ নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এটাতে যদি লস থাকতো বা হারামের লিস্ট থাকতো তাহলে তো উনি এই এটা পছন্দ করতেন না, পরিত্যাগ করতেন।
হুম, না এটা তো একটা অনেক বড় বিষয় যে বরকতের জিনিস, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং এটা বরকতি একটা ব্যবসায়ী মনে করি। এখানে আমি লাভ ছাড়া লস দেখি না।
যদি সঠিকভাবে প্রজন ইয়া করা যায়, দেখাশোনা বা ঠিক মতো চিকিৎসা করে লালন পালন করতে পারেন।
হ্যাঁ, চিকিৎসার ব্যাপারটা। হুম, হ্যাঁ
অনেকে আছে বুঝেন না, পালা শুরু করেন, কিন্তু আসলে সঠিকভাবে জানেন, বুঝেন ছাগল কোনটা নিয়ে কাজ করলে ভালো হয়, একটু আইডিয়া নিয়ে কাজ করাটা সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ
অনেকে আছে ধরেন একটা দামি ছাগল নিলেও বুঝে না, পরে একটা অ্যাক্সিডেন্ট হলে তার ক্ষতি হলো, তাই না ভাই?
হ্যাঁ, হুম, হয়ে যায়।
এজন্য আপনার কস্ট থেকে বা উন্নত আস্তে আস্তে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভাইজান, যদি কেউ ছাগল নিতে আসতে চায় তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার পরিচয়, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, চক্করের মধ্যপাড়া গ্রাম, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া, ঢাকা, বাংলাদেশ.
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন।
Mobile number zero one eight nine zero three nine seven one two eight.
হুম, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, zero one eight nine zero উনচল্লিশ একাত্তর আঠাশ।
দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যদি ভালো লাগে ফার্মে আসবেন, আইসে আপনারা দেখে নিয়ে যাবেন। আর আজকে দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দেবো। চলুন ভিডিওটা শুরু করি। শাহিন ভাই, এখানে দুইটা বিটল না ভাই?
হ্যাঁ জি বলেন। জি, দুটাই বিটল।
আচ্ছা দেখেন দর্শক, কালার দেখেন, সব মিলে দেখেন, চোখ দেখেন, ওইটাও দেখেন। আচ্ছা, এগুলো বয়স কেমন হয় শাহিন ভাই?
এইটার বয়স এ তো এখনো দাঁতেই নেই, বাচ্চা।
বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা।
কতদিন বয়স?
এই তো কতদিন হবে?
কতদিন হবে এটা? এটা
হ্যাঁ, এই পনেরো ষোলো মাসের মতো হবে।
পনেরো ষোলো মাস। আচ্ছা, এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
না, এইটা গাব আছে, এইটা গাব আছে।
ওটা গাব আছে? কতদিনের এটা? ওটা ছাড়ে দেন, ওটা ছাড়ে দেন, ঘুরুক ঘুরুক ঘুরুক, ছাড়ে দেন, ছাড়ে দেন।
এইটা এক মাস, এই দেড় মাস পরেই বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা দেড় মাস পরে বাচ্চা দিবে না? আর এটা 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 এখনো ছাড়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক মাস দেড় মাস পরেই বাচ্চা দিবে। এটা এখনো গরম হয়নি, হিটে আসেনি আর কি।
আচ্ছা থাক, ছাড়ে দেন, ছাড়ে দেন, ওই সমস্যা করতেছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
এখন হিট আসে না?
না এখনো হিটে আসেনি।
এই দুইটাকে একসাথে সেল হবে না আলাদা আলাদা?
হ্যাঁ, দুটো একসাথেই সেল।
একসাথে দিতে চাচ্ছেন?
হ্যাঁ একসাথে,
আচ্ছা, দুটো একসাথে কেমন দাম চাচ্ছেন?
দুটো একসাথে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার চাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার টাকা পিস।
সত্তর হাজার।
ঠিক আছে দর্শক।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা পিস।
আচ্ছা ভাই, যদি কেউ এই গাভিনটা নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
এটা চল্লিশ হাজার।
দেখি ওইটা একটু টান দেন তো মুখটা, ওটা ঘুরে আসে, এই পাশ দিয়ে বার করে দেন।
এটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ
হ্যাঁ, তবে এটা গাভিন আছে আমিও বুঝতে পারলাম ভাই, পেটটা অনেক ইয়া হয়ে গেছে।
এটা গাব। এই যে পিছনে আপনি সব এই যে ইয়া ইয়া পাই নামে গেছে।
হ্যাঁ, এই পাশ দিয়ে বার করে দেন।
ওলান নেমে গেছে, এক মাস দেড় মাস পরে বাচ্চা হয়ে যাবে।
তাই না? এক মাস দেড় মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক মাস দেড় মাস দেড় মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
তাহলে এটা যদি ছেড়ে দেন তো, খালি মানে বডিটা দেখে আমি, চল্লিশ হলে সেল দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হলে দিয়ে দেবো,
আর যদি দুই দুইটা কেউ একসাথে নিতে চায় ভাই,
তাহলে সত্তর হাজার।
আর কোনো আলোচনার সুযোগ দিবেন?
আলোচনা জোয়ার সামান্য একটু সম্মানী হিসেবে একটু সুযোগ দেওয়া যাবে আর।
আচ্ছা ঠিক, আলহামদুলিল্লাহ। শাহিন ভাই এটা একটা বিটল না ভাই?
হ্যাঁ ভাই বলেন। জি, বিটল, অরিজিনাল বিটল এবং সাদা চোখের বিটল।
আচ্ছা দেখি তো চোখটা এদিকে ঘুরে দেখান তো দেখি দর্শক, এই দেখেন সাদা চোখের বিটল, ঠিক আছে ভাই।
দেখি বাবা,
কত হাইটের এটা ভাই শাহিন ভাই?
এটা একত্রিশ।
একত্রিশ। ওই দেখেন ফিতা নিয়ে আমরা কিন্তু ভাই মাপ দিলেন, এই দেখেন, হ্যাঁ দেখেন কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা মাপ দিয়ে একটু দেখাই দিব যেন কোনো রকম অসুবিধা না হয়।
জি, এবং আমি আবার দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একত্রিশ, এই সাড়ে একত্রিশ,
আচ্ছা ভাই এটা হলো হাইট কেমন আছে ছাগলটা?
সাড়ে একত্রিশ আছে।
সাড়ে একত্রিশ হাইট হলো না?
জি জি, সাড়ে একত্রিশ।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে দুই দাঁত, এই কেবল নতুন দাঁত।
আচ্ছা এটা কি গাব প্রজননের কোনো তথ্য ভাই?
না, ওই ধরনের কিছু নাই এখনো, আসলে হিটেই আইনি, তার মানে শুধু বড়ই হচ্ছে, আরো বড় না, এখনো হিটে আসেনি।
ওই জন্য কিছু নাই না? বড় হচ্ছে, এখন হিট আসে নাই। ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এইটা আমরা চাচ্ছি আহ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। মুখটা একটু এদিকে ঘুরা ধরেন তো আমার দিকে, বাস।
জি, আমরা চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ শাহিন ভাই এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন ভাই?
হ্যাঁ জি, পঁয়ষট্টি হাজার এটা তো অনেক কম। যাই হোক, তারপর দশ সামান্য আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ শাহিন ভাই এটা বিটল না?
জি হ্যাঁ, এটা বিটল, অরিজিনাল বিটল ভাই, ওই যে সাদা চোখের।
কত হাইটের এটা ছাগলটা?
এইটা আহ তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা গাব প্রজনের কোনো তথ্য?
হ্যাঁ, ওটা গাব পর্যন্ত আড়াই মাসের মতো হয়েছে, আড়াই মাস,
আড়াই মাস। আচ্ছা হাইট কেমন হতে পারে ভাই?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা দুইবার বলা হয়ে গেল কথাটা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কেমন দাম চাচ্ছে ছাগলটা?
হ্যাঁ, এটা আমরা চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার।
আচ্ছা এখানে আলোচনার সুযোগ আছে?
আলোচনার একটু সুযোগ আছে।
আচ্ছা তাহলে এই যে এখানে আপনার একটু লোম উঠে গেছে না?
হ্যাঁ, এটা একটা চর্মরোগ হয়েছিল, আবার পর চিকিৎসা দিয়েছে, এই যে লোম গজাচ্ছে এখন, এই যে লোমগুলো গজাচ্ছে এখন, সুস্থ হয়ে গেছে।
হয়েছে চর্মরোগ, ঠিক আছে ঠিক আছে দর্শক এই দেখেন চর্মরোগ হচ্ছিল, এই দেখেন এই দেখেন, ঠিক আছে।
ওই যে লোমগুলো গজাচ্ছে, এই যে দেখ, এই যে লোমগুলো গজাচ্ছে, সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না ওইটা দেখা দিলাম যেন দর্শকরা বলতে পারে যে না আমরা সঠিকটা দেখা দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চান্ন হাজার চাওয়া, তারপর আলোচনার সুযোগ আছে।
তাহলে পঞ্চান্ন হাজার চাওয়া না, আলোচনার সুযোগ আছে দর্শক যদি ভালো লাগে না। শাহিন ভাই এটা কি মুন্ডি?
হ্যাঁ জি বলেন। জি, এটা মুন্ডি ছাগল।
মুন্ডি ছাগল না?
হ্যাঁ, এর প্রচুর দুধ হয় ভাই।
তাই না?
হ্যাঁ, এর প্রচুর দুধ হয়।
হাইট কেমন আছে ছাগলটা?
হাইটটা মাপে দেখতে হবে ভাই। তারপর
আচ্ছা অসুবিধা নেই। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে
দড়ি টান লাগছে।
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত।
ছয় দাঁত। এবং সম্ভবত দাঁত একটা তো ভাঙ্গা দেখছিলাম, সম্ভবত কি আট দাঁতই হলো, হলেও নতুন আট দাঁত হবে।
আচ্ছা ভাই গাব প্রজনের কোনো তথ্য?
হ্যাঁ, আড়াই মাস হয়ে গেছে।
আড়াই মাস হয়ে গেছে না
জি, এবং নতুন আপনি অরিজিনাল বিটল দিয়ে ইয়ে দেওয়া আছে, প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে? আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আমরা চাচ্ছি ত্রিশ।
কত কত দাম চাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
দাম দরের কিছু সুযোগ আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই মানে চিন্তা করলো যে কত চাওয়া যায় নাকি ভাই। আচ্ছা, অসুবিধা নেই, যদি দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন, যেহেতু আলোচনার সুযোগ আছে, এখানে চিন্তার কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ আলোচনা একটু সুযোগ আছে।
হ্যাঁ, যেহেতু ভাই একজন প্রান্তিক খামারির দাম হয়তো একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু আলোচনার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ আলোচনার সুযোগ আছে একটু।
ঠিক আছে, দর্শক ভালো লাগলে নিতে পারেন। শাহীন ভাই, এখানে একটা হরিয়ানা না ভাই?
জি বলেন। জি অরিজিনাল হরিয়ানা ভাই। এই যে কানের ফোল্ডিংটা সামনের অংশে, সামনের দিকে, এবং সোনালি সোনালি বর্ডার।
আচ্ছা আচ্ছা, এদিন কানের ফোল্ডিং সামনে দর্শক, সোনালী বটে না?
হ্যাঁ হ্যাঁ হাইট চৌত্রিশ।
হাইট কেমন ছাগলটা? গাব প্রজননের কোনো তথ্য আছে?
কোনো গাব নাই ভাই এখন।
আচ্ছা, গাব নাই ভাই।
হ্যাঁ গাব নেই।
আসলে প্রান্তিক খামার দেখেন, কথা যেটা সেটাই বলতেছে, ঠিক আছে।
হ্যাঁ কোনো গাব নেই।
আচ্ছা, এর আগে বাচ্চা করছিল?
হ্যাঁ এর আগে দুইটা দুইবার বাচ্চা দিয়েছে এবং চারটে বাচ্চা পাইছি আমরা।
চারটে বাচ্চা পাইছেন?
জি চারটে বাচ্চা পাইছি।
ওগুলো বাচ্চা কেমন দামে সেল হয়েছিল?
ওখানে এক একটা বিক্রি করেছে পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
পঁয়তাল্লিশ পঞ্চাশ করে না?
হ্যাঁ হ্যাঁ দুধ ছাড়া পরেই পঁয়তাল্লিশ পঞ্চাশে বিক্রি করেছি আমরা।
আচ্ছা, তাহলে এই ছাগলটা কেমন হলে সেল দিতে চাচ্ছেন?
এটা আমরা পঁয়তাল্লিশ হাজার হলে আমরা দিয়ে দিব ভাই।
কত?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি জি পঁয়তাল্লিশ।
আচ্ছা, হাইটটা কেমন বললেন যেন ভাই?
চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ। আলোচনার সুযোগ দিবেন না?
আলোচনার একেবারে কম সুযোগ আছে।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে দরকার হলে আপনারা ফার্মে এসে দেখে নিন। হ্যাঁ ঠিক আছে।
হুম জি ভাই।
শাহিন ভাই, এটা কি একটা পাঠা না?
হ্যাঁ এটা পাঠা, হরিয়ানা অরিজিনাল পাঠা ভাই।
হরিয়ানা না?
এই যে সোনালী বিডার আছে এবং কানের ফোল্ডিং সামনের দিকে একেবারে অরিজিনাল।
আচ্ছা, কানের লেন দেখেন দর্শক, ঠিক আছে। হ্যাঁ,
এটাই হচ্ছে ওই ছাগলটার, এই যে এই যে এটা এই মা ছাগলের বাচ্চা।
ওইটারই। হ্যাঁ, এই এই যে
এটা
মায়ের বাচ্চা কাচ্চা কিন্তু এখানে সব আছে, ঠিক আছে দর্শক। ভাই হাইট কেমন এটা?
হাইটটা দেখতে হবে ভাই, কারণ
আচ্ছা, হাইট মাপেন। আর দাঁত কি পড়ছে?
না দাঁত পড়ে কি আবার দাঁত পড়েনি ভাই।
দেখেন দর্শক, আজকে একবারে মাইপে টাইপে দেখানো হচ্ছে, যেহেতু ভাই ফিতা নিয়ে বসে বসছে।
একত্রিশ ইঞ্চি হাইট, একত্রিশ ইঞ্চি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। একত্রিশ না ভাই? আচ্ছা, এটা হলো লাল বর্ডার না?
জি সোনালী বর্ডার।
আচ্ছা, দাঁত মনে পড়ে নাই না?
না না এ কেবল বাচ্চা, এখনো দুধ খায়।
আচ্ছা, এখনো দুধ খায়?
হ্যাঁ এখনো দুধ খায়, এখনো দুধ খায়।
এখনো দুধ খায়? আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটা আমরা পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছি।
পঞ্চান্ন হাজার।
জি
আর একটু কমা রাখা যায় না ভাই?
যত সামান্য একটু, হ্যাঁ হ্যাঁ একটু সুযোগ আছে।
জল সামান্য কমানোর সুযোগ আছে দর্শক। আচ্ছা, যদি ভালো লাগে আপনারা কথা বলেন, যেহেতু ভাই দামাদামি সুযোগ রাখলেন, ঠিক আছে, এই পর্যন্ত। শাহিন ভাই, এখানে একটা মা বাচ্চা সহকারে, এটা কি বিটল বলতেছেন?
হ্যাঁ জি জি জি। হ্যাঁ এটা অরিজিনাল বিটল ভাই, লাল চোখের বিটল।
অরিজিনাল লাল চোখের, দেখেন অরিজিনালি কিন্তু লাল চোখের বিটল।
জি জি জি।
দর্শক আপনারা দেখবেন, বুঝবেন, তারপরে গা কিনবেন। ভাইরা যেটা বলে আপনারা মিলাই নেবেন যে প্রান্তিক খামারের কথা ঠিক আছে কিনা। ভাই কতদিনের বয়স এটা?
আহ এটা কেবল এই এইবারই মাত্র বাচ্চা দিয়েছে,
আমরা এক কথা বলি, দর্শক আরেক মন্তব্য করে, ঠিক আছে? এজন্য এই মন্তব্য থেকেও বিরত থাকুন। হ্যাঁ, আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে, ছয় দাঁতের।
আমাদের কাম হলো দেখানো, আপনাদের কাজ হলো বুঝে শুনে কিনা, তাই না?
হুম,
ভাই এটা ছয় দাঁত, হাইট কেমন?
চৌত্রিশ।
চৌত্রিশ।
জি চৌত্রিশ।
আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে?
বাচ্চাটা মেয়ে,
এ দেখেন, কয়দিন হয়েছে বাচ্চাটার বয়স?
এই তো দুই দিন হয়েছে মাত্র কেবল।
দুই দিন। ভাই মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা সব আমরা পঁচাশি হাজার চাচ্ছি, পঁচাশি হাজার।
কত? পঁচাশি হাজার।
জি জি পঁচাশি।
আলোচনার সুযোগ আছে?
আলোচনার যৎ সামান্য সম্মানী হিসেবে অল্পটুকুন সুযোগ আছে।
আচ্ছা, কথা বলেন, যদি ভালো লাগে নিয়ে নেবেন। ভাই এখানে একটা <clears throat> কি কোয়ালিটির ছাগল এটা?
জি, এটা অরিজিনাল হরিয়ানা কোটা একটা ছাগল ভাই, পাটা ছাগল।
তবে এটার মুখ বা মুখ বাঁকা আছে ভাই,
মোট মুখটা একটু বাঁকা আছে, এটা প্রথম থেকেই, প্রথম থেকে সামান্য একটু বাঁকা।
ছেড়ে দেন মুখ। এই দেখেন দর্শক, এটা হলো জন্ম থেকে মুখ বাঁকা।
আগে তো আরো বেশি ছিল, এখন কমে গেছে। তার মানে বয়স যতই বেশি হচ্ছে ততই কমে যাচ্ছে।
আচ্ছা দর্শক, দরকার হলে আপনারা এখানে আইসা দেখে নেবেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখ যা আছে আমি দেখা দিতে চেষ্টা করলাম। এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা কোটা জাতের ছাগল।
হরিয়ানা কোঠা জাতের ছাগল না?
জি জি,
আচ্ছা, এটা কি আপনার বাড়িরই ছাগল?
হ্যাঁ এটা বাড়িরই, ওই যে ওই যে ছাগলটা আছে ওটার, ওটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওইটার মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা না?
হুম হুম,
আচ্ছা ভাই, তাহলে দাঁত কি পড়ছে এটা ছাগলটার?
দাঁত পড়ে গেছে, কেবলমাত্র দুই দাঁত।
পড়ে গেছে না? দুই দাঁত।
জি জি, হাইট চৌত্রিশ, আসলে তেত্রিশে যাইতে একটু বেশি।
হাইট কেমন আছে? আচ্ছা থাক, ইয়া পেশাব করতেছে তো থাক, সমস্যা নাই। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটা আমরা পঁয়ষট্টি হাজার চাচ্ছি, একটু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে?